রোস্টের একটা স্পেশাল মশলা বানালাম। এখানে আছে টক দই, সাথে আছে বাদাম বাটা, সস, জায়ফল জয়ত্রীর গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে একটা রোস্টের মশলা বানিয়ে নিলাম। এখন মশলাটা ঢেলে দিচ্ছি।
রান্না করছি খাসির মাংস। এখানে 4 কেজি খাসির মাংস আছে। আজকে আমার বাড়িতে গেস্ট আছে, তাদের জন্য আমার আজকের আয়োজন থাকবে রুই মাছ ভাজি, পোলাও, ভাত, ডাল, যে যা খায়, দই মিষ্টি। খাসির মাংসে মশলা দিয়েছি। প্রথমে দিয়েছি তেজপাতা, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্টার মশলা, জয়ত্রী, জয়ফল, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এবং পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে একবারে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আমি সম্পূর্ণ রেসিপিটা দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। অনেকক্ষণ লাগে মাংসটা কষিয়ে নিলাম, এখন গরম জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এখন 15-20 মিনিট পর্যন্ত জাল করে নেব। মাংসের যে ঝোলটা সেটা কমিয়ে আসবে আরও। তারপর বাটা গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো এবং ঘি দেব সর্বশেষ। হয়ে গেল আমার মাংস। এখন বাটা গরম মশলা দিয়ে নামিয়ে দেব। বাটা গরম মশলা দিয়ে দিলাম, এখন নামিয়ে ফেলবো। আজকে অনেক কিছু রান্না হয়েছে। রাতে বাড়িতে গেস্ট আছে, তার জন্য রান্না বান্না চলছে। নারিকেল সরিষা দিয়ে চিংড়ি মাছের ভুনা। নারিকেল, সরিষা, কাঁচামরিচ এখানে আছে, কষিয়ে নেব। দেব। আর কোনো মশলা ব্যবহার করব না। চিংড়ি মাছ আজকে রান্না করছি এভাবে।
3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব চিংড়ি মাছ, গলদা চিংড়ি। খুবই সামান্য পরিমাণে জল দিয়ে দিব। 3-4 মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকনাটি সরিয়ে দিলাম। হয়ে গেল আমার সরিষা নারিকেল চিংড়ি মাছ। রান্না করেছি পাবদা মাছ, চিংড়ি, সরিষা নারিকেল কাঁচামরিচ দিয়ে চাটনি, মুরগি রোস্ট।
ঘি দিয়ে কালিয়া রান্নাটা সম্পূর্ণ করছি। আর দিতে হবে?
হ্যাঁ।
রোস্ট রান্না প্রায় শেষ। এখন উপর দিয়ে একটু, যেহেতু মাওয়া নেই তাই শুকনো দুধ একটু ছড়িয়ে দিচ্ছি, এতে টেস্টটা একটু ভালো আসে। মাওয়ার পরিবর্তে শুকনো গুঁড়ো দুধ ছিটিয়ে দিলে টেস্ট একটু ভালো আসে। আসলে রোস্ট রান্নাটা এক একজনের প্রসিডিওর এক এক রকম। আমি শুকনো দুধ দিয়ে করতে একটু পছন্দ করি। সবাই একটু ভিন্ন ধর্মী রান্না ট্রাই করবেন। যাবো তো না? কি নিবা?
রোস্টের মশলা। এখন মশলাটা ঢেলে দেব।
ঘি নামানোর আগে রোস্টে দিয়ে দিলাম ঘি। আজকে রোস্ট রান্না শেষ আমার। আরেকটু দেবো ঘি, ঘি দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার রোস্ট।